আসসালামু আলাইকুম, আমি রিয়াজুলের বাবা। আমার ছোটো সময় হ্যাঁ, মাঝে মাঝে ঠান্ডা লাগ ঠান্ডা লাগতো। ঠান্ডা থাকার পরে একবার বেশি ঠান্ডা লাগছে, তারপরে নিয়ে যাওয়া হয় আমাদের এলাকায় ভৈরব একজন শিশু বিশেষজ্ঞের কাছে। শিশু বিশেষজ্ঞের যাওয়ার পরে উনি চিকিৎসা করলো, চিকিৎসা করে বললো উনি নিউমোনিয়া, তখন ভর্তি করা হয়েছে। তখন উনি একটা আংশিক ধারণা দিল যে ওনার বুকে একটা কে শব্দ আসে, আপনি একটা ইকো করেন। তারপরে ইকো ঢাকা আসলাম, ঢাকা এসে ইকো করালাম। ইকো করানোর পরে দেখলাম ডাক্তার বললো যে ওর হার্টে একটা ছিদ্র আছে, হুম হার্টে ছিদ্র আছে। তখন বলার পরে তো বললাম কী করতে হবে, তখন ডাক্তার সাজেশন দিল যে ডিভাইসের মাধ্যমে এটা হুম বন্ধ হয়ে যাবে, তো এটা করতে হবে। তারপরে উনি করার পরে দু তিনবার আসলাম, আসার পরে ওষুধ মেডিসিন দিল, কিন্তু আমি টাকা পয়সা জোগাড় করতে পারি নাই। তারপর অনেকদিন গ্যাপ ছিল, করোনা পড়ে গেছে, গ্যাপের পর আর চিকিৎসা করা হয় নাই। অনেকদিন পরে কিছুদিন আগে ডাক্তার তাহেরা নাজনীন ম্যাডাম আমাদের এলাকায় ভাটেরচর মাইকিং হইতেছে, তখন আমরা শুনতে পেলাম। হ্যাঁ, তখন আমরা অবগত হই যে না, আমাদের এলাকায় যখন ডাক্তার আসতেছে, ডাক্তার তাহেরা নাজনীন ম্যাডাম, উনি আমাদের এলাকায় নরসিংদী ভাটেরচর আসে, তখন আমি যাই। যাওয়ার পরে আমি সহ আরও একশো জন ছিল, তার মধ্যে আমি একজন। উনি যাওয়ার পরে যাইলে তো উনি উনি দেখে, দেখার পরে বলতেছে যে এটা ফ্রি, আমাদের এটা ফ্রি ডিভাইসের মাধ্যমে এটা ঠিক হয়ে যাবে। তখন বলছে যে ফ্রি ডিভাইস দেওয়া হবে। হুম, তখন আমরা অবগত হই। অবগত হওয়ার পরে তখন উনি ঠিকানা দিল, এভার কেয়ারে আসে বসে উনি। তখন আমি তাহেরা নাজনীন ম্যাডামের কাছে আসি ঢাকা এভার কেয়ার হাসপাতালে। তখন ফ্রি ডিভাইসের মাধ্যমে হার্টের ছিদ্র বন্ধ করা হয়েছে। হ্যাঁ, আমার বাচ্চা এখন সম্পূর্ণ ইনশাল্লাহ সুস্থ। ধন্যবাদ জানাই তাহেরা নাজনীন ম্যাডামকে এবং ধন্যবাদ জানাই এভার কেয়ার হাসপাতালকে এবং আরও ধন্যবাদ জানাই সি জেড এমকে।